আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বহু চেষ্টার পর, বহু ঘাটাঘাটির পর অবশেষে বের করলাম যে কিভাবে অ্যান্ড্রয়েড বক্স এবং স্মার্ট টিভিতে বাংলাদেশি চ্যানেল এবং ইন্ডিয়ান চ্যানেলগুলি দেখা যায়। তো অনেক চেষ্টার পর কিছুটা সফল হয়েছি, সেই ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাবো। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা সুন্দরভাবে চ্যানেলগুলি কিভাবে দেখা যায় দেখতে পারবেন। যে প্রসেসে আমি কাজ করে এই সফলতা পেয়েছি আপনাদেরকে সে বিষয়টি দেখাবো। আপনারাও ঠিক সেই প্রসেস অনুসরণ করে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারাও দেখতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা কিন্তু অ্যান্ড্রয়েড টিভিতে অনেকেই টিভি চ্যানেলগুলো সরাসরি লাইভ, যেগুলো ডিশের লাইনে সরাসরি চলে, আমরা অ্যান্ড্রয়েড বক্সে দেখতে পারি না। তো কারণ বাংলাদেশে আমাদের এটা ব্লক করা আছে, যার কারণে আমরা দেখতে পারি না। তো যদি আমরা দেখতে চাই তাহলে আমাদেরকে কিছু কৌশল অবলম্বন করতে হবে, সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। তো কৌশল যেটি সেটি হলো, আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো, আমরা যখন এরকম টিভিটি ওপেন করে নেব, ওপেন করে নেওয়ার পর আমরা অ্যাপসের ভিতরে যাব। অ্যাপসের ভিতরে গিয়ে এই যে দেখুন ট্রফি, আমরা ট্রফি বা আরও যে লাইভ টিভি অ্যাপসগুলি আছে সেগুলো আপনার যেটা মন মতো, আমরা যেটা আপনার ভালো লাগে আপনি সেটা ইনস্টল করে নিতে পারেন। তো আমরা ট্রফিও ইনস্টল করে নিলাম। তো ট্রফি ইনস্টল করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু চ্যানেল আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু এগুলো কিন্তু সরাসরি লাইভ সম্প্রচার হয়। তো লাইভ সম্প্রচার হয়, এই চ্যানেলগুলি দেখা যায় না। তো দেখা যায় না, দেখতে গেলে কিন্তু এই যে দেখুন সাইন ইন করতে বলে বা বিভিন্ন সমস্যা, ওপেন করতে চাইলেই ওপেন হয় না। তো এটা সহজ সমাধান যেটি, সেটি হলো আমরা যেটি করব, ব্যাগে চলে আসব। আমরা হোম পেজে আসলাম, হোম পেজ থেকে আমরা ব্রাউজার ভেতরে ঢুকবো, অ্যাপসের অ্যাপ ভেতরে ঢুকবো, ঢুকে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা এখানে একটি অ্যাপস ইনস্টল করব, যাকে বলে আমরা ভিপিএন বলে থাকি, ভিপিএন। তো আমরা যে কোনো ভিপিএন এখান থেকে ইনস্টল করলে কিন্তু কাজ হবে না, অর্থাৎ আপনাদেরকে কিন্তু যে কোনো ভিপিএন ইনস্টল করলে সেই ভিপিএনটিকে কিছু টাকা দিতে হয়। টাকা দিয়ে আপনি এক মাসের মেয়াদ করে নিতে পারেন বা আপনাদেরকে এখানে সাবস্ক্রিপশন ফি দিতে হয়। তো আমরা এখানে ইনস্টল করব হলো ফ্রি ভিপিএন। তো জাস্ট এরকমভাবে আমরা একটি ফ্রি ভিপিএন ইনস্টল করে নেব। আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। দেখুন এখানে ফ্রি ভিপিএন লিখে সার্চ করার পরে দেখুন এখানে বেশ কিছু ভিপিএন শো করতেছে। তো সব ভিপিএনে কিন্তু কাজ করবে না, আপনি যে কোনো একটি এখান থেকে ইনস্টল করবেন, আপনাদেরকে সাবস্ক্রিপশন ফি দিতে হবে। যেহেতু আমরা সাবস্ক্রিপশন ফি দেব না, সাবস্ক্রিপশন ফি দিতে গেলে আমাদের বিভিন্ন ডেবিট কার্ডের প্রয়োজন হয়, অত কিছু আমরা তো করতে পারি না, যার কারণে আমরা দেখতে পারবো না, তাই বলে সেটা তো হয় না। তো এখানে দেখুন free V P N proxy by plan, এটা আমরা এভাবে ইনস্টল করব। দেখুন এটা কিন্তু আমি ইনস্টল করে রেখেছি, যার কারণে এখানে ওপেন লেখা দেখাচ্ছে। তো যদি ইনস্টল না থাকতো তাহলে কিন্তু ইনস্টল করে নিতাম, বা আপনারা ইনস্টল করে নেবেন। তো যেহেতু ইনস্টল করা আছে তাহলে আমরা কি করব, আমি যে নামটি দেখালাম এই যে এটা আবারও খেয়াল করুন, এই যে দেখুন free V P N proxy by plan V P N. তো এই ভিপিএনটি আমরা যদি ইনস্টল করে নিই তাহলে কিন্তু আমরা সুন্দরভাবে চ্যানেলগুলি ফ্রি দেখতে পারবো। এই যে দেখুন প্ল্যান ভিপিএন, আমরা এখন এটাকে অন করে দেব। তো এটাতে যায় আমরা এটা অন করব। যাই হোক, মোটামুটি আমরা আপনারা ভারতীয় যে বিনোদনমূলক চ্যানেলগুলি আপনারা সুন্দরভাবে এটাতে দেখতে পাবেন। এটা অন হতে হয়তো বা বিশ থেকে তিরিশ সেকেন্ড সময় নেবে। এই যে দেখুন অন হয়ে গেছে। তো এখন আমরা যেটি করব, এই যে এখানে কানেক্টেড, তো আমরা এখানে আমরা আছি এখন লোকেশন বাংলাদেশ মানে ঢাকা। তো আমরা উপরে চাইলে বিভিন্ন দেশের ভিপিএনের নেটওয়ার্ক ব্যবহার করতে পারবো। দেখুন এখানে এখন ফ্রান্স আছে। তো যাই হোক, আমরা এখানে যদি ক্লিক দেই, দেখুন বিভিন্ন দেশের নেটওয়ার্ক আমরা ব্যবহার করতে পারবো। তো এখানে আছে বেশ কিছু নেটওয়ার্ক আছে। তো যাই হোক, ফ্রান্স, জার্মানি, বিভিন্ন ধরনের ইউএসএ আছে, ইউনাইটেড কিংডম, বিভিন্ন ধরনের নেটওয়ার্কগুলি আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো। তো যাই হোক, আমরা ফ্রান্সে আছে, ফ্রান্সেই রাখলাম। তো এরপর আমরা এখানে আসব কানেক্টেড। দেখুন আমরা রিমোট দিয়ে নিচে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু গাঢ় সবুজ হয়ে গেল। এটা আমরা এভাবে কানেক্টেড করে দেবো, ওকে করে দিলাম। এরপর আমরা দেখি টিভি চ্যানেল দেখতে পারি কিনা। তো আমরা এরপর দেখুন এখানে টপিতে আবার চলে যাব। তো আমরা টিভি চ্যানেল দেখতে পারবো, যদি প্লে হয় আমরা বেশিক্ষণ দেখাবো না, কারণ কপিরাইট সমস্যা, ইন্ডিয়ান চ্যানেলগুলো বেশিরভাগ অল্পতেই কপিরাইট দিয়ে দেয়। টপির home page, home page home পেজে বেশ কিছু চ্যানেল এখানে দেখতে পাবেন। এবং আমরা যেটি করব, এখানে বাম পাশে বেশ কিছু ফিচার আছে। তো আমরা এখান থেকে হোম দেখতে পারতেছি, লাইভ দেখতে পারতেছি, স্পোর্টস দেখতে পারতেছি, web series, movie, my last, my list, অর্থাৎ মাই লিস্ট মানে এখানে আরও হয়তো বা অন্য অন্য যেগুলো সেভ করে রাখা হয়। তো আমরা এই লাইভে চলে যাব। তো লাইভে আমরা ওকে করে দিলাম।
ওকে করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সনি গ্রুপের যত চ্যানেল সব আপনারা পাইতে পাচ্ছেন। এরপর টেন ক্রিকেট, আইপিএল, তারপরে পিএসএল এবং দেখুন এখানে sports channel, movie channel, entertainment channel. তো এগুলো কিন্তু সব ইন্ডিয়ান চ্যানেল। তো এগুলো ওপেন করলে অনেকটাই কপিরাইট ধরে। এরপরে দেখতে পাচ্ছেন ইনফরমেন্ট চ্যানেল এবং কিডস চ্যানেল। লাস্টে দেখতে পাচ্ছেন কিডস চ্যানেল, অর্থাৎ বাচ্চাদের কার্টুনের যে চ্যানেলগুলি আপনারা দেখতে পাবেন। তো এখানে কিন্তু সবগুলো দেখতে পারবেন না, তার মানে আপনাদেরকে বুঝাই। দেখতে পাচ্ছেন এখানে কিছু চ্যানেলে এখানে কিন্তু মার্ক করা আছে, মার্ক করা আছে। এখানে দেখতে পাচ্ছেন ডিসকভারি, এগুলো আসে মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। এই মার্ক করাগুলো আপনি মাঝে মাঝে দেখতে পারবেন, মাঝে মাঝে পারবেন না। আর যেগুলো এরকম মার্ক ছাড়া, কোনো মার্ক নাই, এগুলো হচ্ছে আপনার সাবস্ক্রিপশনের জন্য এখানে ব্লক মার্ক করা আছে। তো এগুলো টেকা দিলে আপনারা দেখতে পারবেন। তো তাছাড়া কিন্তু এখানে খেলার চ্যানেলগুলি আপনারা পাচ্ছেন এবং মুভি চ্যানেলগুলি পাচ্ছেন। এই যে জি সিরিজের যে চ্যানেলগুলি আছে, জি সিনেমা, জি বাংলা সিনেমা এবং এই যে জি সিনেমা এবং এই যে জি বাংলা যে চ্যানেলগুলো নাটক হয়, এই যে দেখতে পাচ্ছেন এন্টারটেনমেন্ট, বেশ কিছু চ্যানেল আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো চাইলে এখান থেকে ওপেন করা যায়, কিন্তু ওপেন করলে আপনারা এখানে আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে। আপনারা এভাবে ওপেন করে এই চ্যানেলগুলি দেখতে পারবেন। তো এই সিস্টেমে আপনারা যদি চালান, আপনারা কিন্তু ভিপিএন ব্যবহার করে আপনারা ভারতীয় যে নাটকের চ্যানেল, ক্রিকেট চ্যানেল, খেলার চ্যানেল যেগুলো আছে, আপনারা ভারতীয় যে খেলার চ্যানেল কোন এন্টারটেনমেন্ট সব কিছু আপনারা মুভি চ্যানেল সহ দেখতে পাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, আর নয় মোকামতলা,
সুখবর, আর নয় গোবিন্দগঞ্জ,
এখন আপনাদের হাতের নাগালে গাংনগর বাজারে
Lima electronics, Lima electronics, Lima electronics,
Lima electronics, যার proprietor Mohammad Nazim Uddin, cinema hall road, Gangnagar Bazar, Shibganj, Bogura.
Lima ইলেকট্রনিক্সে পাচ্ছেন সর্বাধিক ব্যবহারিক সুবিধা সম্পন্ন বিভিন্ন কোম্পানির T V, fan, mobile phone, L E D bulb,
L E D T V, rice cooker, bulb, এছাড়াও যাবতীয় ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী
আর যা পাচ্ছেন সুলভ মূল্যে।
লিমা ইলেকট্রনিক্সে এছাড়াও অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা টিভি ও মোবাইল ফোন সার্ভিসিং করা হয়।
তাই অপেক্ষা নয়, আজই চলে আসুন আমাদের।